আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে সোনারগাঁও টাইলস কোম্পানি লিমিটেড। একটু এক নজর আপনাদেরকে দেখাবো। দূর দূরান্ত থেকে আমাদের এখানে কাস্টমার চলে আসে। মাশাআল্লাহ অনেক বড় কিন্তু শোরুম, আর পুরো শোরুমটা জুড়ে রয়েছে স্যাম্পেল। যে কোনো টাইলস আপনাদের এক ছাদের নিচে পেয়ে যাচ্ছি আমরা, আপনাদের চাহিদা অনুযায়ী স্বাদ ও সাধ্যের মধ্যে যে কোনো সাইজের এবং যে কোনো ডিজাইনের এবং যে কোনো প্রাইজের টাইলস পাবো এক ছাদের নিচে। ডেকোরেশন টাইলস থেকে শুরু করে যে কোনো আপনাদের পছন্দের মতো যদি টাইলস আপনারা কিনতে মানে কিনবেনই, আর তারপর যদি আপনার এরকম চিন্তা ধারণা থাকে যে আমাদের টাইলস লাগবেই, একবার যদি আমাদের শোরুমে আসেন আশা করি আপনারা রিটার্ন যাবেন না। আর আপনাদের পছন্দ একটার পর একটা পছন্দ আপনাদের থাকবেই, চোখে নজর কাড়বেই যে এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা থুয়ে আরেকটা পছন্দ হয়েছে, এরকম হবে, এটা স্বাভাবিক। আর আমাদের এই স্যাম্পল প্রোডাক্টগুলো প্রতি নিত্য মানে প্রতিদিন বলা চলে দু চার পাঁচ দিনের মধ্যেই চেঞ্জ হয়ে যায়। এই এখানে দেখুন স্যাম্পলগুলো অনেক সুন্দর সুন্দর স্যাম্পল রাখা আছে। রাস্টিক টাইলস থেকে শুরু করে সব ধরনের টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আধুনিক এখন যে ডিজাইনগুলো মন মুগ্ধ করার মতো, নজর কাড়ার মতো সব ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, আট বাই বারো এবং সাত ও সাধ্যের মধ্যে বলেছিলাম ফার্স্টে, অল্প প্রাইজের মধ্যে যদিও চান এখান থেকে আমাদের এই টাইলসগুলো পেয়ে যাবেন। এবং যদি আপনারা একটু মূল ভিডিওটা দেখতে চান বা লাইভে আকারে ধারণ করা আছে এবং আমাদের প্লে লিস্টে চলে যাবেন, সোনারগাঁও টাইলস কোম্পানি লিমিটেডের প্লে লিস্ট আছে, সেখানে পূর্বের অনেক ভিডিও আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক আনকমন আনকমন ডিজাইনের টাইলস এবং কি প্রাইজের ধারণা দেওয়া আছে, মূল বড় ভিডিও আকার যেগুলো তৈরি করেছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। আর ফ্রাইডে আপনারা যারা নতুন বাড়িঘর, স্বপ্নের বাড়িঘর তৈরি করতে যাচ্ছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি কোনো স্যাম্পল বা পছন্দ থাকে ডিজাইন, সেগুলো আপনারা আমাদের কাছে শো করলে সেই সেম ডিজাইনের প্রোডাক্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।